আগামী আটই মে অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ভোটারদের কাছে আনারস প্রতীকের ভোট চেয়ে ব্যস্ত সময় পার করছেন উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী, জেলা আওয়ামী লীগের সহসভাপতি, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও বলধরা ইউনিয়ন পরিষদের সাতবারের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল মাজেদ খান। বিশে বৈশাখ তিনে মে শুক্রবার উপজেলার জামশা ইউনিয়নের নয়াপাড়া ক্লাব মোড় ও দক্ষিণ জামশা জমির আলীর বাড়িতে রাত্রিকালীন উঠাক বৈঠক করেন। এর আগে তিনি সকাল থেকে উপজেলার ধল্লা, জয়মন্টপ, বাইরা ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লায় ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চেয়ে বেড়ান। রাত আটটায় নয়াপাড়া গ্রামবাসীর আয়োজিত মোহাম্মদ জসিম উদ্দিন মাস্টারের সভাপতিত্বে মোহাম্মদ শাহিনুর রহমানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সদস্য অ্যাডভোকেট লুৎফর রহমান, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জাহিদ খান উজ্জ্বল, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওবায়দুল হক, পৌর আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ শাহিনুর ইসলাম। এরপর একই ইউনিয়নের দক্ষিণ জামশা গ্রামের মোহাম্মদ জমির আলীর বাড়িতে রাত্রিকালীন উঠাক বৈঠক করেন। সেখানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট লুৎফর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট জাহিদ খান উজ্জ্বল, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওবায়দুল হক, শাহিনুর রহমান, জামশা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কুরবান আলী, যুগ্ম সাধারণ সম্পাদক রুমান পারভেজ, মোহাম্মদ হাসমত আলী, মুর্শেদ আলম, রাকিব হোসেন, জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম সহ আরও অনেকে। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী হাজী আব্দুল মাজেদ খান। এ সময় তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন,
বক্তব্যের পরে আবার কি বক্তব্য দেওয়ার জায়গা আছে? বলার কিছু আছে না বলেন তো? হ্যাঁ, তারপরে বলতে হয় আপনাদের কাছে এমন একটি বস্তু আছে, এমন একটা সম্পদ আছে, যেই সম্পদ আমাকে দিলে আমি আগামী উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি। সেই সম্পদটাকে বলেন তো আপনারা, কি আছে? টাকা পয়সা, হীরা মনে মুক্ত কিছু না, একটা ভোট, প্রত্যেকের কাছে এক টাকার ভোট আছে। সেই ভোটটার জন্য আপনাদের কাছে আমি দাঁড়িয়েছি, প্রার্থনা করছি। আপনারা হলো মনিব করা মহাজন, আমি খাতক, আমি আপনাদের কাছে চাচ্ছি আর আপনারা আমাকে দেবেন। এই যতটুকু যাই করি আমরা, আপনারা জানেন আমার চাওয়া পাওয়ার কিছু নাই, জীবনে চাই নাই। প্রায় চল্লিশ বছর যাবত মানুষের সাথে আপনাদের পাশে আমি আছি, জনগণ নিয়েছি, জনগণের সাথে আছি। মানুষের চেয়ারম্যান হইলে উপজেলা আওয়ামী লীগ সাধারণ বত্রিশ বছর একজন ব্যক্তি উপজেলা আওয়ামী লীগের বর্তমান সরকার মানে সরকারের ক্ষমতা থাকা অবস্থা যদি সাধারণ সম্পদ থাকে, তার ঢাকার টানা তো বাড়ি চারটা থাকার কথা, চার বড় চারটা বাড়ি থাকার কথা না। আমার মানে আমার বাপের সম্পত্তি ছাড়া কিছুই নাই। কেন নাই? চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি, জমি দখল, এই তো আমার করার অভ্যাস নেই। এইগুলি করলে বলে চার পাঁচটা বিল্ডিং, আটটা বিল্ডিং দিতে পারত। তাই আসন্ন উপজেলা নির্বাচন আগামী পাঁচ বছরের জন্য আপনারা এমন একজন প্রতিনিধি নির্বাচিত করবেন যিনি আপনাদের সুখে দুঃখে পাশে থাকবেন, যার দ্বারা আপনাদের এলাকার উন্নয়ন হবে। মসজিদ, মাদ্রাসা, মন্দির আছে না, স্কুল, কলেজ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব। বিগত দিনে কিন্তু একাধিক উপজেলা চেয়ারম্যানকে আপনারা ভোট দিয়েছেন, বা আগেও বলেছিলাম ওই তারা কিন্তু একবার এই যে ভোট নিয়ে গেছে, তারপর দেখা করেছে কিনা আমি জানি না। আপনারা দেখছেন না তখন? মনে হয় না। আমি কিন্তু ওই ব্যক্তি যে ব্যক্তি একবার মানুষের তার কাছে আসে, যার কাছে আমাদের আঠা করা মানুষের ঠিকানাটা আমাকে একবার তারা নাকি হৃদয়তে ভালোবাসেন, আমি তাদেরকে এমন ভাবে হৃদয়ে রাখি, আঁকড়ে ধরে রাখি, সে ছুটে যাওয়ার কাজে থাকে না। কেন থাকে না? চৈতন্য মোহন বাগচি একটা কথা বলেছিলেন, ভালোবাসার তো একটা বই লিখেছিলেন, বলেছিলেন যে গোলা বারুদ দিয়ে মানুষকে সাময়িকভাবে বশ করা যায়, আর ভালোবাসা দিয়ে পৃথিবীকে জয় করা যায়। সেই ভালোবাসার মধ্য দিয়ে আজ আমি বলতে সাত সাতবার চেয়ারম্যান হয়েছি। তা আমি ভাবলাম যে আমার বয়স শেষ, আর সময় আল্লাহ কখন দিবেন কি জানি না, নাও দিতে পারে। তবে একটা চিন্তা চেতনা, শুধু বলধারা নিয়ে আমি সারাটা জীবন কাটালাম। ঠিক আছে, দেখি উপজেলা চেয়ারম্যান, স্থানীয় সরকার তিনটা ধাপ, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ। তা আমরা যতটুকু যোগ্যতা মনে করি, আমার মনে হয় উপজেলা গেলে বোধ জনগণ আমার পক্ষে থাকার কথা, এই চিন্তা চেতনা মাথায় রেখে আমি কিন্তু উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার বিশ্বাস, আমি যখন সাধারণ সম্পাদক দায়িত্ব ছিলাম, বাংলাদেশে কিন্তু দল একটা নয়, অনেকগুলি দল আছে। জাতীয় পার্টি আছে, বিএনপি আছে, আছে না? লাঙ্গল মার্কা কি করে ওটা বিএনপি না, ওই জামাত, আরো বিভিন্ন জামাত, যে যে দল করুক, সব দলের লোকের সাথে আমাদের সুসম্পর্ক। আমি একটা জিনিসকে পছন্দ করি, ভালো জানি, পরম কর্ম আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষ শ্রেষ্ঠ। তাই বলে সবার উপরে মানুষ তারা বলে নাই। মানুষকে যে জীবকে জীবে প্রেম জীবে প্রেম করে দেয় জন সেই জন সেবেছে ঈশ্বর। হিন্দু ধর্ম ভাইয়ার আছেন এনে, জীবকে যদি ভালোবাসেন তাহলে স্রষ্টাকে পেতে পারেন। তা আমি আপনাকে ভালোবাসা নিয়েই আসি। আমি চাই আগামী আটই নির্বাচনে আপনারা আপনাদের মহামনোবল ভোট দিবে জন্য প্রস্তুত হয়েছে। এই যেখানে সবাই শুনলাম আপনারা সবাই হাত তোলা বলে গেলেন, ভোট আপনারা দেবেন বা দেওয়া হয়ে গেছে। আমার মনে হয় একটু বাকি আছে। কি বাকি? যতক্ষণ পর্যন্ত আপনারা আনারস মার্কায় ছাপ না দিতে পারবেন, ছিল মারতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভোট দেওয়া হলো না। না ভাত নামছে না, তরকারি নামছে না, লবণ নাই, আর কি হলো? বিষয়টা হলো কি, আপনারা সবকিছু বড় আজকে যে অবস্থান যে আছেন, যেহেতু আমাকে হৃদয়ে ভালোবাসেন, সেই ভালোবাসার তাগিদে যেহেতু আপনারা আপনাদের কল্যাণে আপনাদের মঙ্গলার্থে একজন ব্যক্তিকে প্রতিনিধি নিয়োগ করবেন, তাহলে আজ থেকে এই মুহূর্তের থেকে আপনাদের ভাবতে হবে, বুঝতে হবে কি করে আমাদের প্রার্থী দাঁড় করার জন্য ওই মহামূল্যবান যে ভোটটা বললাম না, ওই সম্পদটা সবার কাছে, মা বোন খালা দাদি নানি আছে না, প্রত্যেকের দ্বারা দিয়ে তাদেরকে বোঝাবেন যে আগামী আট তারিখে আপনারা কেন্দ্রে যাবেন, আপনাদের এই ভোট দিয়ে আনারসে ভোট দেবেন। আর যদি কোনো আমরা শুনলাম বসে বসে থাকুন, ওই যে আমাদের প্রধান বক্তা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কি বলছেন? ওই যে ব্যাঙ আর হলো কাশিম পাল্লা ধরছে, ও কয়েছে কি সার ব্যাঙ করেছে আমি তিন লাখ দিয়ে চলে যাবো, আর কাসিম করেছে শালা আমি তো এক লাইন না, আমার কষ্ট হয়, ও তাড়াতাড়ি খালি যাইতে আসছে থামে না। তখন দেখেছে গন্তব্যস্থলে চলে গেছে, আবার কাসিম আগে চলে গেছে। তার মানে কি, ওনারা আপনাদের চিন্তা চেতনা যে আমরা তো পারুম, আমাদের বিজয় সুনিশ্চিত, এটা ভাবা যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনাদের রেজাল্ট না আসবে ততক্ষণ বিজয়ের কথা আনা কতটুকু যুক্তিযুক্ত বুঝেন। তবে আমি বিশ্বাস করি সারা এলাকাতে এগারোটা ইউনিয়ন একটা পৌরসভা, কেন পরম করম আল্লাহ তাআলা স্বতঃস্ফূর্ত ভাবে আমি যখন মানুষের কাছে ভোট চাইতে যাই, কেউ আমার কাছে হাত করমর্দন করে, কেউ গলা জড়িয়ে ধরে, কেউ বুকে বুকে মিলিয়ে ধরে, তাতে আমার মনে হয় মানুষ অবশ্য আমাকে ভালোবাসা বা স্নেহ করে। সেই আপনাদের স্নেহ ভালোবাসা নিয়ে কিন্তু আমি আমার কল্যাণে না, আপনাদের কল্যাণেই কিন্তু আমি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আপনারা সিঙ্গেল যাবেন, ফিরে আসবেন ভালো অবস্থায়, শান্তিপূর্ণভাবে। সেখানে যদি কোনো লোক দ্বারা নির্যাতিত হন, ভালো লাগবো? ভালো লাগার কথা না। আমি একটা কথা না বললে নয়, হাসিম সাহেব আমাদের চেয়ারম্যান ছিলেন না? ছিলেন না একজন?
ওই চেয়ারম্যান সাহেব যখন যে ইউনিয়নের যিনি চেয়ারম্যান থাকেন, ওই ইউনিয়নের একজন ব্যক্তি, এক নম্বর ব্যক্তি, ওই ব্যক্তিকে অপমান করা মানে আপনাকে অপমান করা বাদ রইল, সমস্ত লোকজনকে অপমান করা। তাই আমি বলি, আমি যদি বেজ্জতি হই তাহলে কি আপনারা বেজ্জতি হবেন না? আমি চাই না সিংগাইর উপজেলা ঐতিহ্যবাহী একটি উপজেলা, বাংলার ভাষা আন্দোলনে ওই যে আমার পূর্ববর্তী বক্তা অনেকে বলেছিলেন, অনেকে বলছে যে বাংলার ভাষা আন্দোলনে শহীদ রফিক বরকত কিন্তু মাতৃভাষার জন্য আত্মোৎসর্গ, জীবন উৎসর্গ করেছে। আমাদের গ্রামে আমার দূর সম্পর্কে মামা লাগে, রফিকের জন্ম কিন্তু এই সিংগাইর উপজেলা পারিনি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল না? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির মুক্তির জন্য স্বাধীনতার ডাক দিয়েছিলেন। সাড়ে সাত কোটি বাঙালি, কতিপয় কিছু লোক ছাড়া সবাই আপনার ঐক্যবদ্ধ হয়েছিলেন। নয় মাস রক্তক্ষয়ী রঙ্গের মধ্যে দিয়ে আপনারা স্বাধীনতার শত্রু ছিনিয়ে এনেছিলেন। কারা? যদি শত্রুর মোকাবেলা করে। যখন যুদ্ধ হয়েছিল আমরা কি সাড়ে সাত কোটি বাঙালি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিলাম না? যারা জীবন বাজি রেখে দেশ মাতৃকার জন্য, দেশের জন্য, বাঙালি জাতির জন্য সত্যবীর, যে তারা কোনো কয় নাই আমি যদি নাকি যুদ্ধ করি আমাকে ঘর বাড়ি বিল্ডিং করে, তারা নিঃস্বার্থে আপনাদের কল্যাণে কি করছিলেন? হানাদার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। কারা? মুক্তিযোদ্ধারা। আজকে মুক্তিযোদ্ধারা কি বলা হয়? আমি না, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বলা হয় জাতির শ্রেষ্ঠ সন্তান। ঠিক কিনা না মিথ্যা বললাম? এই শ্রেষ্ঠ সন্তানকে মুক্তিযোদ্ধাদের এই ঘোষণা করা করলো? এই ঘোষণা বাংলাদেশ সরকার, সরকার ঘোষণা করছে বুঝাই তো। আচ্ছা, সরকার তাকে সম্মান করে, আমরা তো জনগণ, সরকার তো সরকার প্রধান বলতেছে, রাষ্ট্রপ্রধান হলো কি মহামান্য রাষ্ট্রপতি, আর সরকার প্রধান হলো প্রধানমন্ত্রী। তো তারাই যদি সম্মান করে তাহলে আপনারা আমরা কি মুক্তিযোদ্ধাদের সম্মান করতে পারি না? পারি না বলেন তো? এই মুক্তিযোদ্ধাদের দেশ স্বাধীন না হলে আপনার ছেলে আমার ছেলে, আপনার ভাই আমার ভাই বহির্বিশ্বে যেতে পারতেন না, বিভিন্ন রাষ্ট্রে যেতে পারতেন না। তা না হলে আজকে আর আমরা যারা জন্য ঘর অনেক বাড়িতে দেখছি, আমার বাড়িতে তিনটা টিনের ঘর, দুইটা ছিল ছনের ঘর, গরু রাখতাম, রান্নাঘর একটা, ওই যে টিন নষ্ট হয়ে যায় আর গরু থাকতো, ছনের ঘর ছিল। ছন্দের শাসনা বড় কেন নাই? ওই যে আপনার ছেলে বিদেশে গেছে, আপনার ভাই বিদেশে গেছে, বিদেশি অর্থ আছে, আপনারা বিল্ডিং দেন, পায়খানা পর্যন্ত আপনার টাইলস করে ফেলেছে এই মুক্তিযোদ্ধাদের কারণে কিন্তু। তাই আমি আপনাদেরকে বলি, আমি আপনাদের অত্যন্ত স্নেহের, অত্যন্ত আদরের, তাই আমি বলি আমি বীর মুক্তিযোদ্ধা।
আমি যদি পিছলকে পড়ে যাই, আমার যে বিপর্যয় ঘটে সেই বিপর্যয় আমার না, সেটা হবে আপনাদের। তাই আপনাদেরকে অনুরোধ করব, আমি আবারও বলি, বারবারই আমি একটা কথা বলি, আমার কোনো চাওয়া পাওয়ার কিছু নাই, আপনাদের জন্য আমার এখানে উপজেলা চেয়ারম্যান আমি প্রার্থী হয়েছি আপনাদের কল্যাণে। আমি অনুরোধ করব, আপনারা যদি এই কথা বিবেক বিশ্লেষণ করে বোঝেন, তাহলে আপনারা আজকে আর ঘরে কেউ বসে থাকবেন না। আগামী কয়েকটা দিন মাত্র বাকি আছে, আপনারা দ্বারা যায় ভোট প্রার্থনা করবেন, সবাইকে বোঝাবেন, আপনারা আনারসে ভোট দেবেন, তাহলে আপনাদের বিজয় সুনিশ্চিত। তবে আমার বক্তব্য বাড়াবো না, আমি বুঝতে পারছি বেশিক্ষণ থাকলে মানুষ এক জায়গায় বসে থাকা যায় না। ওই আপনারা যেমন থাকতে পারেন না, আমরা কিন্তু এক সময় ছিলাম বসে থাকতে পারতাম না, তাই না? তাই যারা তারা এখানে আছেন, আমাদের নেতাকর্মীরা অনেক কিছু বলেছেন, ভুল ত্রুটি আমার হতে পারে। দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, দীর্ঘদিন চলাফেরা আপনাদের নিয়েই, সিংগাইর উপজেলার সকল মানুষের সাথে আমার সকল ইউনিয়নে আমার যোগাযোগ ছিল। আমার চলায়, আমার বলায়, আমার কথা, আমার আচার আচরণ যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে আজ থেকেই আপনাদের বিজয়ের জন্য, আমার বিজয় না, আগামী আগামী যে বিজয় হবে আপনারা সেই বিজয়, সেই বিজয়টা আবার সারা উপজেলাবাসীর বিজয়, আপনাদের বিজয়। তা আমার বক্তব্য বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সন্ধ্যা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।